Good evening viewers, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটি গুরুত্বপূর্ণ এবং নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে হাজির হয়ে গেছি ভিউয়ার্স। সেটি হচ্ছে ড্রাগন গাছে ফেব্রুয়ারি মাসের বিশেষ পরিচর্যা এবং সার প্রয়োগ। দুদিন আগে আমি ড্রাগন গাছের প্রুনিং এবং প্রুনিং করার আদর্শ সময় নিয়ে একটি ভিডিও পোস্ট করেছিলাম। এবার প্রত্যেকেই জানেন প্রুনিং করার পর গাছের বিশেষ পরিচর্যা এবং বিশেষ খাবার দিতে হয়। তাই আজকে আমি ড্রাগন গাছে এই ফেব্রুয়ারি মাসে কি পরিচর্যা নিব এবং কি সার প্রয়োগ করব, যাতে করে গোটা গ্রীষ্মকাল জুড়ে এই ড্রাগন গাছ আমাদের প্রচুর ফুল এবং ফল দিবে। আসুন সঙ্গে থাকুন, আমার ভিডিওটি সকলেই দেখুন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজে পেয়ে যাবেন। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখুন, এই হচ্ছে আমার মাদার ড্রাগন গাছ। এটি আমি 25 লিটারের বালতিতে লাগিয়ে রেখেছি। এবার যে বিশেষ কেয়ারটার কথা বললাম ফেব্রুয়ারি মাসে, হ্যাঁ, আমার গাছ তো 12 মাসই এমন জায়গায় রেখেছি যে পর্যাপ্ত সূর্যালোক পায়, দিনে কম থেকে পক্ষে মানে 8 ঘন্টা রোদ পায়। তা আপনারাও আপনাদের গাছগুলিকে একদম ফুল সানলাইটে রাখবেন, যেখানে কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা রোদ পায়। তারপরে হচ্ছে কি, ড্রাগন গাছ একটি ক্যাকটাস জাতীয় গাছ, তাই এই গাছ জল খুব একটা পছন্দ করে না। এই গাছে জল খুব বেশি দিবেন না, গাছের গোড়ার মাটি শুকালে তবেই জল দিবেন। হ্যাঁ, দরকার হলে সপ্তাহে 1 থেকে 2 দিন জল দিবেন। এবার যে বিশেষ খাবারটা আমি দিব, এর আগে আমি নভেম্বর মাসে একটি ড্রাগন গাছের ভিডিও পোস্ট করেছিলাম, যেখানে শীতকালীন খাবার দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে। যারা ভিডিওটা এখনও দেখেননি, আমি ডেসক্রিপশান বক্সে লিংক দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন। সেইখানে বলা হয়েছিল যে যে খাবারটা আমি নভেম্বরে দিচ্ছি, সেম খাবার আমি ফেব্রুয়ারি মাসের শেষে আবার দিব। সেখানে শুধু একটা জিনিসের কম থাকবে, সেটা হলো নাইট্রোজেন। যেহেতু মার্চ মাসের শেষ বা এপ্রিল মাসের প্রথম থেকেই আমাদের এই গাছগুলিতে ফুল এবং ফল আসবে, তাই এখন আমাদের খাবারে কি করতে হবে, নাইট্রোজেনের পরিমাণটা কমিয়ে দিতে হবে। আর বেশি কি দিতে হবে? বেশি দিতে হবে calcium, phosphorus, sulphur, magnesium, boron, zinc, copper, এই ধরনের খাবারগুলো এখন আমাদের বেশি দিতে হবে। তাহলে কি খাবার দিচ্ছি দেখুন। দেখুন, ফেব্রুয়ারি মাসে ড্রাগন গাছে কি খাবার দিব আমরা। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নিমখোল। আমার মুঠোর 2 মুঠ, মানে এটা যেহেতু 25 লিটারের বালতি, সেই বালতির মাপ অনুযায়ী এখানে আমি নিয়েছি 2 মুঠ নিমখোল, 2 মুঠ হচ্ছে হাড় গুঁড়ো, আর শিংকুচি নিয়েছি 1 মুঠ, কারণ শিংকুচিতে একটু নাইট্রোজেনের পরিমাণটা বেশি থাকে এবং অন্যান্য উপকরণও রয়েছে। আর এটা দেখছেন, এটা হচ্ছে পটাশ। আমি চা চামচের 2 চামচ পটাশ, 2 চামচ এপসম সল্ট। আর এটা কি বলেন তো, এটা হচ্ছে ফুরাডন। ফুরাডন মানে এটা মাটির মধ্যে যদি কোনো রকম পোকামাকড় থাকে বা ছোট ছোট কেঁচোর মতো কৃমি থাকে, এই ফুরাডন দিলে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার আমার কাছে আর অন্যান্য উপাদান নেই, আপনাদের কাছে যদি আরও অন্য কিছু থাকে, যেমন সিউইড যদি থাকে, তারপরে বোরন থাকে, সেগুলো আপনারা দিতে পারেন। দিতে হবে বাধ্যবাধকতা নেই, কিন্তু আমি যে জিনিসগুলো দেখাচ্ছি সেগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দেখুন, এই যে নিমখোল, নিমখোলটা কেন দেব? নিমখোল জানেন তো, নিমখোল মাটির মধ্যে যদি ধ্বংসকারী মানে ব্যাকটেরিয়া থাকে, নষ্ট করে দেয় গাছকে, সেগুলোকেও ধ্বংস করবে এবং সারের কাজ করবে। আর এই হাড় গুঁড়ো, হাড় গুঁড়ো কি করে, গাছের এই যে কাণ্ড, শাখা, প্রশাখা সমস্ত কিছু মজবুত করবে এবং ফুল ফল আনতে সহায়তা করবে। তারপরে এই হচ্ছে শিংকুচি। শিংকুচির মধ্যে nitrogen, phosphorus, calcium, magnesium, zinc অনেক কিছু উপাদান রয়েছে। এটা গাছের খুব প্রয়োজনীয় একটা খাবার। আর এই যে হচ্ছে, এটা হচ্ছে পটাশিয়াম, SOP, এটা হচ্ছে লাল পটাশ। আপনাদের কাছে সাদা পটাশ থাকলে সাদাটা দিতে পারেন। এই পটাশ যদি আমরা দিই তাহলে আমার মানে যে প্রত্যেকটা গাছে যারা দিবেন, যারা তাড়াতাড়ি ফুল ফল চান, আমি একটু তাড়াতাড়ি ফুল চাইছি তাই পটাশ দিচ্ছি। এখানে এই পটাশের মধ্যে জানেন তো প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যেটা গাছে ফুল ফল আনতে এবং গাছের ফুল ফল ধরে রাখতে সাহায্য করে। আর এই হচ্ছে এপসম সল্ট। এপসম সল্ট হ্যাঁ গাছের জন্য খুব প্রয়োজনীয় একটা জিনিস। এপসম সল্ট দিলে কি হয়, গাছ শিকড়ের মাধ্যমে কি করে, মানে শিকড়ের মাধ্যমে গাছ গ্রহণ করে এবং গাছ কি করে বেশি বেশি খাদ্য তৈরি করতে পারে, ফলে গাছ সবুজ এবং হেলদি থাকে। আর ফুরাডনের বিষয়টা তো আপনাদের আমি বললাম, যাদের কাছে ফুরাডন নেই তারা সাফ ফাঙ্গিসাইড দিতে পারেন। যদি সাফ ফাঙ্গিসাইড না থাকে তাহলে হলুদ গুঁড়ো দিতে পারেন। এবার এই সমস্ত উপকরণটাকে মিক্সড করে কি করব, আমি গাছের গোড়ায় দিব। দেখুন, হ্যাঁ গাছের গোড়া দেখছেন, মানে হ্যাঁ প্রচুর আমার টব ভর্তি হয়ে গেছে মাটি। খানিকটা মাটি আমি এখান থেকে তুলে নিব। হ্যাঁ, এগুলো কিন্তু সার দেওয়া মাটি, একটু তুলে নিয়ে আমি হালকা করব, তারপরে খাবারটা দিব। এই দেখুন আমি অনেকটা মাটি এই দেখুন তুলে নিয়েছি। এবার আমি গাছের চারি সাইডে এই খাবারটা দিয়ে দেব। গাছের গোড়া থেকে একটু দূরে দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু আমার গাছটি এমনভাবে হয়েছে, আমার উপায় নেই, আমি তাই এই চারিদিকেই মানে দিয়ে দিলাম। এই যে এভাবে ঢেলে দিলাম। এত কাঁটা, মানে ভেতরে হাত ঢুকানোটা সম্ভব হচ্ছে না। এবার একটা জিনিস, আমি যতটা পরিমাণ এই মিশ্র খাবারটা দিলাম ততটা পরিমাণ আমাকে দিতে হবে কম্পোস্ট। এই দেখুন আমার কাছে আছে কাউ ডাং কম্পোস্ট। আপনাদের কাছে যদি পাতা পচা সার থাকে, ভার্মি কম্পোস্ট থাকে, যার কাছে যেটা থাকবে সেটাই দিবেন। আমি সব সময় এই কাউডাং কম্পোস্ট ইউজ করি, আমি এটা দিলাম। এটা কতটা দিলাম, আমি যতটা মিশ্র জৈব সার দিলাম ততটাই আমি এটা দিব। এবার আপনাদের গাছ যদি কারো 8 ইঞ্চি, কারো 10 ইঞ্চি, কারো 12 ইঞ্চি এইরকম টবে যদি থাকে, তাহলে এই পরিমাণটা আপনারা বুঝে দিবেন। বড় হলে বেশি করে বাড়িয়ে দিবেন আর ছোট হলে কমিয়ে দিবেন। আমি যে মাপটা দেখালাম এটা হচ্ছে একটা 25 লিটারের বালতির মাপ। এবার কি করব, এবার আজকে আমি গাছের গোড়ায় কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব। তো ফেব্রুয়ারি মাসে সকলেই এই বিশেষ খাবারটা দিবেন, তাহলে গোটা গ্রীষ্মকাল জুড়ে আপনাদের ড্রাগন গাছে প্রচুর ফুল এবং ফল আসবে। এই দেখুন, আজকে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এরপর থেকে গাছের গোড়া যখন শুকাবে তখন জল দিব। আজকে খাবার দেওয়ার পর পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিলাম। তাহলে এই ছিল আজকে বিষয়। আশা করি আপনাদের ভালো লেগেছে। এখানেই শেষ করছি। ধন্যবাদ।